নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। 2 লক্ষ টাকার জালনোট সহ গ্রেপ্তার ভুয়ো সাংবাদিক। শামশেরগঞ্জ ধুলিয়ানে গ্রেফতার ওই ভুয়ো সাংবাদিক। গতকাল গভীর রাত্রে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান কলাবাগানের গঙ্গাঘাট থেকে জালনোট সহ সমেত তাকে গ্রেফতার করে শামশেরগঞ্জ থানার পুলিশ। শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষের নেতৃত্বে ফাঁদ পেতে গ্রেফতার করা হয় ওই ভুয়ো সাংবাদিককে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম বিশ্বজিৎ বিশ্বাস। তার বাড়ি মুর্শিদাবাদের লালবাগের মতিঝিল এলাকায়। ধৃত ওই ভুয়ো সাংবাদিক জালনোট ভর্তি পিঠ ব্যাগ নিয়ে ধুলিয়ান আসে। তারপর ধুলিয়ান গঙ্গাঘাট দিয়ে মালদা হয়ে জালনোটগুলো পাচারের চেষ্টা করছিল, যদিও সেই চেষ্টা ব্যর্থ করে দেয় শামশেরগঞ্জ থানার পুলিশ। 2 লক্ষ টাকার জালনোট সহ শামশেরগঞ্জের ধুলিয়ানে গ্রেফতার এক ভুয়ো সাংবাদিক। গতকাল রাত্রে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান কলাবাগানের গঙ্গাঘাট থেকে জালনোট সমেত তাকে গ্রেফতার করে শামশেরগঞ্জ থানার পুলিশ। শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষের নেতৃত্বে ফাঁদ পেতে গ্রেফতার করা হয় ওই ভুয়ো সাংবাদিককে। 2 লক্ষ টাকার জালনোট সহ গ্রেফতার ভুয়ো সাংবাদিক। গতকাল গভীর রাতে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান কলাবাগানের গঙ্গাঘাট থেকে জালনোট সমেত তাকে গ্রেফতার করে শামশেরগঞ্জ থানার পুলিশ। শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষের নেতৃত্বে ফাঁদ পেতে তাকে গ্রেফতার করা হয় ওই ভুয়ো সাংবাদিককে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম বিশ্বজিৎ বিশ্বাস, বয়স 31, তার বাড়ি মুর্শিদাবাদের লালবাগের মতিঝিল এলাকায়। ধৃত ওই ভুয়ো সাংবাদিক জালনোট ভর্তি পিটব্যাগ নিয়ে ধুলিয়ান আসে। তারপর ধুলিয়ান গঙ্গাঘাট দিয়ে মালদা হয়ে জালনোটগুলো পাচারের চেষ্টা করছিল, যদিও সেই পাচারের চেষ্টা ব্যর্থ করে দেয় শামশেরগঞ্জ থানার পুলিশ।
চলে আসছে পরবর্তী খবরে। দমদমের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উদ্যোগে নাট্যমেলার আয়োজন। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বিশিষ্ট নাট্যকার তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উদ্যোগে রবীন্দ্র ভবনে 16 থেকে 26 নাট্যমেলার আয়োজন করা হয়। গতকাল নাট্যমেলার শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট নাট্যকার দেবশঙ্কর হালদার, দমদমের সাংসদ সৌগত রায় সহ বিশিষ্টজনেরা।
আজকে উদ্বোধক হিসেবে এখানে এসেছি, পরের দিন আসবো অভিনেতা হিসেবে।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বিশিষ্ট নাট্যকার তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উদ্যোগে দমদম রবীন্দ্র ভবনে 16 থেকে 26 নাট্য মেলার আয়োজন করা হয়। বিশিষ্ট নাট্যকার দেবশঙ্কর হালদার সহ মঞ্চে উপস্থিত ছিলেন দমদমের সাংসদ সৌগত রায়, দমদমের বিধায়ক ব্রাত্য বসু পুষ্পস্তবক ছড়িয়ে আজকের নাট্যমঞ্চের শুভ সূচনা করেন। মঞ্চে চরণদাস নাটকটি মঞ্চস্থ হয়। মঞ্চের আহ্বায়ক মৃন্ময় দাস সহ দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রেতা, পৌর মাতাগণ সহ অগণিত নাট্যপ্রেমী মানুষেরা নাটক দেখার জন্য রবীন্দ্র মঞ্চে ভিড় জমান। আগামীকাল অজিতেশ মঞ্চ, মুক্ত মন ও অগ্নিবীণা এই তিনটি নাটক মঞ্চে অনুষ্ঠিত হবে।
2011 সাল থেকে পট পরিবর্তনের পর থেকেই আমরা দমদমে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিধায়ক যবে থেকে দমদমে এসছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তারই নির্দেশে আমাদের তরফ থেকে দক্ষিণ দমদম পৌরসভা বা আমাদের বিভিন্ন পৌর প্রতিনিধিদের নির্দেশ দিয়ে তিনি এই নাট্য উৎসব চালিয়ে যাচ্ছেন।
না, আমার তো একটাই বার্তা আছে, যেখানেই উৎসব হচ্ছে আমার মনে হয় আমি সেখানে আছি, এই কারণে আমি নাটকের লোক। কিন্তু এই দক্ষিণ দমদম পৌরসভা বা আমি যাই বলি না কেন, যাদেরই আয়োজনে এই উৎসব হোক না কেন, এই উৎসবে অভিনয় করতে নিজের খুব ভালো লাগে। আজকে উদ্বোধক হিসেবে এখানে এসেছি, পরের দিন আসবো অভিনেতা হিসেবে। আমার মনে হয় এই নাটকের চর্চা এবং তার প্রসারে এই জায়গাটির, বিশেষ করে দমদমের, আমি এই কথা অবশ্যই স্বীকার করব, এমন একটা মাহাত্ম্য আছে, এমন একটা জোর আছে। এরা যে এই উৎসবটিকে এত সুচারুভাবে আয়োজন করেন, এত মানুষকে দেখাবার চেষ্টা করেন, তার জন্য আমাদের প্রত্যেকটি নাটকের মানুষ এই উৎসবের কাছে কৃতজ্ঞ। আমি অবাক হই যে এই সময়টায় দাঁড়িয়ে কত রকম উৎসব চলছে, তার মাঝখানেও এই যে মানুষজন আসেন এবং একটি, আমি বলবো, সরাসরি সংযোগের শিল্প নাটককে বলা হয়, জ্যান্ত মানুষের সামনে জ্যান্ত মানুষ এসে দাঁড়ায়, এইটি যে এখানে সংগঠিত হচ্ছে এবং এত সুন্দর আয়োজন, চারপাশটাও সুন্দর করে সাজানো হয়েছে, আমি মুগ্ধ, মোহিত। এই উদ্যোক্তাদের আমি সেজন্য সাধুবাদ জানাচ্ছি।
নাট্য উৎসব এটা 11 সালের পর থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কথায়, তার উৎসাহে আমরা এখানে এটা শুরু করেছিলাম। আজকে এটা খুবই বড় চেহারা নিচ্ছে এবং থিয়েটারের, আমরা জানি থিয়েটার একটা মাইনরিটি আর্ট, সংখ্যালঘু শিল্প, কিন্তু এখানে এই দীর্ঘদিন ধরে এই থিয়েটার চর্চাটা হওয়ার ফলে এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু নামি দামি দল এখানে নিয়মিত এই উৎসবের মাধ্যমে এখানে করতে আসে বলে খুবই থিয়েটারের একটা চাঞ্চল্য বা আলোড়ন এখানে তৈরি হয়েছে।
অন্যায় সাসপেনশনের প্রত্যাহারের দাবিতে মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা আন্দোলনের ডাক দিলেন। গতকাল থেকে গাইনি ও এনেস্থেসিয়াতে কর্মবিরতি শুরু করা হয়েছে। আজ থেকে সম্পূর্ণ কর্মবিরতি শুরু হবে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে, ঘোষণা করা হলো হাসপাতালের জুনিয়র ডাক্তারদের তরফে।
অসংখ্য দুর্নীতি এবং ঘাটতিকে আড়াল করার প্রচেষ্টা মাত্র। সবচেয়ে বেদনাদায়ক বিষয় হলো, এই ঘটনায় জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করা অন ডিউটি জুনিয়র ট্রেনি ডক্টরদের সমাজের শত্রু হিসেবে দেখানো হচ্ছে। এই অপমান সহ্য করার কোনো প্রশ্নই ওঠে না। প্রসূতি ও অ্যানাস্থেসিয়া বিভাগের ডাক্তাররা ইতিমধ্যেই অনির্দিষ্টকালের জন্য পূর্ণাঙ্গ কর্মবিরতি ঘোষণা করেছেন। আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে ও হাসপাতালে সমস্ত জুনিয়র ডাক্তাররা এই নৈতিক সংকটে আমাদের সহকর্মীদের পাশে আছি এবং জানাচ্ছি, আগামী শুক্রবার 17ই জানুয়ারি 2024 সকাল 8টা থেকে সম্পূর্ণ কর্মবিরতি শুরু করা হবে এবং যতক্ষণ না এই কর্মবিরতি চলবে, যতক্ষণ না পরবর্তী ঘোষণা আসছে। আমরা আশা করি মানবিকতা এবং সুবিচার প্রাধান্য পাবে। প্রশাসন অবিলম্বে এই অন্যায় সাসপেনশন প্রত্যাহার করবে। সুষ্ঠু, স্বচ্ছ এবং বিস্তারিত তদন্তের পরই দোষী প্রমাণিত হলে প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত।
গাড়ির ধাক্কায় রাস্তায় লুটিয়ে পড়ল চিতাবাঘ। গুরুতর জখম চিতাবাঘকে চিকিৎসার জন্য পাঠানো হলো বেঙ্গল সাফারি পার্কে। ঘটনাটি ঘটেছে ফাঁসিদিয়া ব্লকের ঘোষপুর রেঞ্জ এলাকার জাতীয় সড়কে। গতকাল বিকেল নাগাদ একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ চাঁদমোড়ের কাছে চা বাগান থেকে বের হয়ে রাস্তা পারাপার করতে গেলে গাড়ির ধাক্কায় গুরুতর জখম হয়। গাড়িতে সজোরে ধাক্কা খেয়ে রাস্তায় লুটিয়ে পড়ে চিতাবাঘটি। জাতীয় সড়কের ওপরে কাতরাতে থাকে ওই চিতাবাঘ। পথচারীরা দেখতে পেয়ে ঘটনায় খবর দেয়। পরবর্তী ঘোষপুকুর বন বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহত চিতাবাঘটিকে উদ্ধার করে এবং চিকিৎসার জন্য বেঙ্গল সাফারি পার্কে পাঠায়। গাড়ির ধাক্কায় গুরুতর জখম চিতাবাঘ। গুরুতর জখম চিতাবাঘকে চিকিৎসার জন্য পাঠানো হলো বেঙ্গল সাফারি পার্কে। ঘটনাটি ঘটেছে ফাঁসি দেওয়া ব্লকের ঘোষপুর রেঞ্জ এলাকার জাতীয় সড়কে। গতকাল বিকেল নাগাদ একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ চাঁদমোড়ের কাছে চা বাগান থেকে বের হয়ে রাস্তা পারাপার করতে গেলে গাড়ির ধাক্কায় গুরুতর জখম হয়। গাড়িতে সজোরে ধাক্কা খেয়ে রাস্তায় লুটিয়ে পড়ে চিতাবাঘটি। জাতীয় সড়কের ওপরেই কাতরাতে থাকে ওই চিতাবাঘ। পথচারীরা ঘটনার খবর দিলে পরবর্তীতে ঘোষপুকুর বন বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহত চিতাবাঘটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য বেঙ্গল সাফারি পার্কে পাঠায়। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।